কিছু ক্লান্তি আছে যা ঘুম দিয়েও ঠিক হয় না। আট ঘন্টা ঘুমালেও সকালে উঠলে মনে হয় যেন অন্তরের কোনো জমানো ভার এখনও মুক্তি পায়নি। এটা শরীরের নয়, এটা এমন এক ধরনের অবসাদ যা ভিতরে জমে থাকে, নামানো যায় না। মানুষ যখন জিজ্ঞেস করে কি হয়েছে, তুমি একটুখানিও বলে উঠতে পারো না, কারণ এটা কোনো এক বড় ঘটনার ফল নয়। ছোট ছোট কয়েকটি মুহূর্ত, এক একটা আমি ঠিক আছি যখন ঠিক ছিল না, এক একটা হাসি যখন কাঁদা উচিত ছিল, এসব ধীরে ধীরে জমে জমা হয়েছে। অধিকাংশেই যারা এমন ক্লান্তি অনুভব করে তারা অনেকে দেখে সক্রিয়, কাজ করে, ভাঙছে না, কিন্তু ভিতরে সবকিছুকেই ম্লান দেখায়। আনন্দ যেন দূরের কথা। মস্তিষ্ক দীর্ঘদিন চাপের মধ্যে থাকলে ধীরে ধীরে সেভাবে কাজ করা বন্ধ করে দেয়। পুরস্কারের অনুভব কমে আসে, উদ্দীপনা কমে যায় এবং আগ্রহ, জীবনে অর্থ খোঁজার আগুন ফিকে হয়ে যায়। তাই কেউ বলে আমি শুধু ক্লান্ত, সেটা কখনোই অলসতার চিহ্ন নয়। এটা সেই মনের চিৎকার যে বেশি দিন সহ্য করেছে। কারো জীবনে এমন ক্লান্তি আসার মানে সাধারণত এই, তারা বারবার লোকালয়ে দাঁড়িয়েছে, সব কিছু টেনে এনেছে, বেঁচে থাকার কৌশল নিয়েছে, কিন্তু আর বিশ্রাম নিতে শেখেনি। আমাদের পৃথিবী এখনও কাজ করা ও ফলাফলকে প্রশংসা করে, বিশ্রামকে নয়। ফলে মানুষ কাজ করলেই প্রশংসিত হয়, ধীর হওয়া বা থেমে থাকার ক্ষেত্রে দোষ লাগে। অনেকের মূল্যতা মাপা হয়ে যায় ক্রমাগত ব্যস্ততা আর প্রোডাক্টিভিটির মাধ্যমে, আর এতে বিশ্রাম অপর্যাপ্ত ও অপরাধবোধ নিযুক্ত ব্যাপারে পরিণত হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, কখনো ক্লান্ত হওয়া দুর্বলতার লক্ষণ নয়, বরং তা অনেকক্ষণ ধরে শক্তভাবে টিকে থাকার চিহ্ন। অনেকের তাদের জীবনের ভার নিতে হয়, অপ্রস্তুত দায়িত্ব, উপেক্ষিত আবেগ, অসম্ভব প্রত্যাশা, এগুলো সব মিলেই নিস্তেজতা এনে দেয়। মনা দেহ এমন অবস্থায় চলে আসে যেখানে আনন্দের প্রতিক্রিয়া নিস্তেজ হয়। যে কাজগুলো একসময় তোমাকে উজ্জীবিত করত, এখন সেগুলোও খাঁটি কষ্ট মনে হয়। অনেকেই তখন ধীরে ধীরে সবাই থেকে দূরে সরে আসে। এর মানে তারা মানুষের প্রতি অনাস্থা পোষণ করছে না, বরং তাদের ভিতরের শক্তি আর সামাজিক শক্তি খরচ হয়ে গেছে। সামান্য কথাবার্তা, ছোট সমস্যা, এগুলো এখন বড় বোঝা। একাকিত্ব তাদের জন্য নিরাপদ আশ্রয় হতে শুরু করে। ঝড় থেকে লুকোতে দরকার কোনো ছাদ, যেখানে অন্তত ব্যথা কম লাগে। এটা লক্ষ্য করলে বোঝা যায় যে এই অবস্থা হঠাৎ করে আসে না, এটি ছোট ছোট ঘটনার যোগফল। প্রতিবার যখন তুমি বলেছিলে সব ঠিক আছে, অথচ মন বলছিল অন্য কথা, প্রতিবার তুমি হাসছিলে, তখন ভিতর ভিতর কাটছিলে, এ সবই জমেছে। ফলে একদিন দেখা যাবে সঙ্গীতার আগের মতো মনে দোলা দেয় না, হাসি প্রায় জোর করেই আসে, সময় লম্বা লাগে, জীবন যেন নিরস হয়ে গেছে।
আরেকটি নাম রয়েছে অর্থহীনতা বা জীবনের উদ্দেশ্যহীনতা। কখনো তুমি নিরাপত্তা, আর্থিক স্থিতি অথবা সামাজিক সাফল্য পেয়ে যেতে পারো, তবুও যদি তোমার কাজগুলো তোমার অন্তরের সঙ্গে না মেলে, প্রতিটি দিন আরও ভারী মনে হবে। মানুষের জন্য জীবনের অর্থই হচ্ছে প্রকৃত শক্তির উৎস। জীবনের মিনিং ছাড়া শুধু টিকে থাকা দীর্ঘস্থায়ীভাবে আনন্দ দেয় না। কিন্তু ভালো খবর হচ্ছে, এই অনুভূতি নিজের কাছ থেকে শিক্ষা। যখন তুমি প্রশ্ন করো, এখন আমার সেখানে থাকার অর্থ কি, তা যেন বলছে আমার কোনো উদ্দেশ্য চাই। ভিক্টর ফ্র্যাঙ্কেলের মতো মনোবৈজ্ঞানীরা দেখিয়েছেন, মানুষ একটা কেন পেলে অনেক কিছু সহ্য করতে পারে। যখন কেউ ধীরে ধীরে তাদের জীবনের সেই কেনটি খুঁজে পায়, তখন ক্লান্তি ধীরে ধীরে বদলে যায় নিরাশা থেকে দিশার দিকে। কঠোর ডিসিশন নেওয়ার দরকার নেই, বড় পরিবর্তন এক রাতে আসে না। শুরু করতে পারো ছোট ছোট সততার কাজ থেকে। চোখে রাখো কোন কাজ, কোন মানুষ, কোন রুটিন তোমাকে স্ফূর্তি দেয় না, কোনটি তোমাকে ভিতরে ভিতরে খেয়ে ফেলছে। ধীরে ধীরে সেগুলোকে মেকানিক্যালভাবে নয়, কোমলভাবে ছেড়ে দাও। বিশ্রাম নাও, শুধু শারীরিক নয়, মানসিক বিশ্রামও জরুরি। কাঁদো যদি প্রয়োজন হয়, কথা বলো, নিরর্থক ভান ছাড়ো।
জীবনে আনন্দ এমন ছোট জিনিসগুলোকে গুরুত্ব দাও। বৃষ্টির শব্দ শোনা, প্রিয় গান গাওয়া, এক কাপ গরম কফি ধীরে ধীরে খাওয়া, এইসবই তোমাকে আবার জীবনে ফিরিয়ে আনতে পারে। এই ছোট মুহূর্তগুলো হৃদয়কে আবার সচল করে। কারণ শক্তি কেবল ঘুম বা ডায়েটে নয়, এটা আসে যখন তোমার কাজগুলো তোমার মানসিকতার সাথে মেলে। শেষে মনে রাখো, তোমার ক্লান্তি কোনো ব্যর্থতা নয়, এটি একটা কম্পাস যেটা তোমাকে বলে দিচ্ছে কোন দিকে বদলা দরকার। যখন তুমি সেটা শুনে স্বাধীনভাবে কাজ করবে, জীবনের রং ধীরে ধীরে আবার উজ্জ্বল হবে। ভুলে যেও না, ছোট বিরতিও চিকিৎসা হতে পারে। নিজেকে করুণা ভরে দেখো, দ্রুত পরিবর্তনের দাবিতে নিজেকে চাপ দিও না। মনে রাখবেন, আপনার ক্লান্তি কোনো ব্যর্থতা নয়, এটি একটি কম্পাস যা আপনাকে নির্দেশ করছে। যখন আপনি এটি শুনে ছোট ছোট পরিবর্তন শুরু করবেন, জীবন ধীরে ধীরে নতুন রং পাবে, হাসি ফিরে আসবে, শান্তি ফিরে আসবে। সব ঠিক না হলেও আপনি জীবনের সঙ্গে শান্তি তৈরি করেছেন। আজ থেকে নিজের ক্লান্তিকে শোনার চেষ্টা করুন, বিশ্রাম নিন, কাঁদুন, অনুভব করুন। কারণ কখনো কখনো জীবনে ক্লান্ত হওয়া মানে হলো একটি নতুন শুরু।